তোমরা কি প্রশংসায় পঞ্চমুখ হতে চাও? তাহলে অবশ্যই এভাবে রান্না করে দেখো। হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি পটল চিংড়ির রেসিপি। আমরা যারা রান্না করতে ও খাওয়াতে ভালোবাসি আর রান্নার প্রশংসা যদি পছন্দের মানুষ করে তাহলে তো কথাই নেই। তোমরা যদি প্রশংসায় পঞ্চমুখ হতে চাও তাহলে অবশ্যই পটল চিংড়ি যখন রান্না করবে তখন ঠিক এভাবে রান্না করে খেয়ে দেখো। পটল ও আলু ভালো করে ছুলে নিয়ে তারপর ছোট ছোট করে কেটে লবণ হলুদ দিয়ে মেখে তেলের মধ্যে ভেজে নিব। ভেজে নিয়ে অন্য পাত্রে নামিয়ে নেব। এবার ওই তেলের মধ্যে তেজপাতা, গোটা জিরে দিয়ে একটু ভালো করে ভেজে তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলো যতক্ষণ একটু লাল লাল হয়নি ততক্ষণ ঘাঁটতে থাকবো। রান্না তো সবাই করে, কিন্তু সবার রান্নার স্বাদ কি একই রকম হয়? কারণ সবাই তো একই রকমভাবে রান্না করে না। আমার চ্যানেলের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করো, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। এরপর পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি জিরে বাটা, আদা বাটা এবং রসুন বাটা দিয়ে একটু ভেজে নিব। শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিব। এবার স্বাদ মতো লবণ ও হলুদ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিব। আর কম আঁচে আস্তে আস্তে ভেজে নিব। এবার হাফ চামচ চিনি দিয়ে আবারও একটু নেড়ে নিব, যাতে অল্প একটু জলও দিয়ে দিব, যাতে মশলাটা পুড়ে না যায় আর গ্রেভিটা সুন্দরভাবে মিশে যায়। তারপর ভেজে রাখা আলু পটল দিয়ে দিব। এরপর মগজদানা বাটা দিয়ে দিব। দিয়ে আবারও একটু নাড়তে থাকবো।
সবশেষে নারকেল বাটা দিয়ে কষিয়ে নিব। তারপর এক কাপ দুধ দিয়ে দিব। আর এই সময় খেয়াল রাখতে হবে চুলার আঁচ যেন কম থাকে, লো ফ্লেমে করতে হবে, না হলে মশলা সব পুড়ে যাবে। নারকেল বাটা দিয়ে বেশিক্ষণ ভাজা যাবে না, না হলে নারকেলের বাটাটা পুড়ে যাবে। তারপর দু কাপ জল দিয়ে ঝোলটাকে ভালো মতো ফুটতে দিব। চারিদিক থেকে ভালো মতন ফুটে আসলে ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দিব। আর চিংড়ি মাছটাকে বেশি ভাজা যাবে না, হালকা ভেজে নামিয়ে নিতে হবে। আমি চিংড়ি মাছগুলো আগে থেকে ভেজে ভেজে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার নামানোর আগে ঘি দিয়ে নামিয়ে নিব। তোমরা সবাই এভাবে রান্না করে খেয়ে দেখো, যার স্বাদ মুখে আজীবন লেগেই থাকবে। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।